ছাত্র রাজনীতি নিষিদ্ধ নয়, ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদভিত্তিক রাজনীতির চালুর তাগিদ দিয়েছে বিভিন্ন ছাত্র সংগঠন। শিক্ষার্থীদের প্রতিনিধিদের হাতেই ছাত্র রাজনীতি রাখার কথা বলছে তারা। দলীয় লেজুর বৃত্তির ছাত্র রাজনীতি ক্যাম্পাসে আর করতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি নেতাদের। আর ছাত্রলীগকে ক্যাম্পাসে ঢুকতে না দেওয়ার সিদ্ধান্তে একমত বেশিরভাগ সংগঠন।
আওয়ামী লীগের শাসনামলে বিশ্ববিদ্যালয়সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগের একক আধিপত্য, হল দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি, শিক্ষার্থী নির্যাতনের ঘটনা ঘটেছে। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছাড়ার মাধ্যমে শেষ হয় আওয়ামী লীগের ১৬ বছরের শাসন। পরিবর্তিত অবস্থায় একদল শিক্ষার্থী ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার কথা বলছে, কিন্তু ছাত্র সংগঠনগুলো কথা বলছে দলীয় লেজুরবৃত্তির ছাত্র রাজনীতির বিরুদ্ধে।
সুতরাং যারাই এসব দখলদারিত্ব এবং ক্ষমতার রাজনীতির চর্চাটা করতে চায় তাদেরও এই ব্যাপারগুলো নিয়ে আসলে ভাবা দরকার, পরিবর্তনের দিকে আসা দরকার। কোনো প্রকার যদি দখলদারিত্ব কিংবা আবারও হুমকি ধামকি দিয়ে সেই ধরনের রাজনীতি করার অপচেষ্টা চালানো হয়, তাহলে কিন্তু বাংলার শিক্ষার্থী সমাজ সেটা মেনে নেবে না কখনোই।
ছাত্রদল বলছে, গেল ১৬ বছরে ছাত্র রাজনীতির নেতিবাচক চিত্র তৈরি করেছে ছাত্রলীগ, তা অবসানে কাজ করবে তারা।
আমরা কর্মসূচি পালন করেছি এবং সেক্ষেত্রে আমরা ছাত্র রাজনীতি বলতে যে ধরনের কলুষিত ছাত্র রাজনীতি গড়ে সংস্কৃতি বিগত 15.5 বছর বাংলাদেশে গড়ে উঠেছে, ছাত্রলীগ এর জন্য একমাত্র দায়ী। কিন্তু সেখান থেকে ছাত্রদল আমরা সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যেন সামান্যতম ছাত্র রাজনীতি দ্বারা সাধারণ শিক্ষার্থীরা যেন বিরক্ত না হয়।
তবে ছাত্র সংসদ নির্বাচনের ওপর জোর দিচ্ছে সবাই। তারা মনে করেন ক্যাম্পাস রাজনীতি থাকা উচিত ছাত্র প্রতিনিধিদের হাতে।
এখানে প্রতি বছর একাডেমিক ক্যালেন্ডারের মধ্যে একটা ছাত্র সংসদ নির্বাচনগুলো রাখি, যে প্রত্যেক বছরের প্রত্যেক একটা নির্দিষ্ট দিনেই একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী সেখানে ছাত্র সংসদ নির্বাচন হবে। তাহলে ছাত্র রাজনীতিকে কেন্দ্র করে যে ধরনের সংকট তৈরি হচ্ছে তা অনেকাংশে নাই হয়ে যাবে।
গণহত্যায় জড়িত ছাত্রলীগকে আর ক্যাম্পাস রাজনীতিতে প্রবেশ করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি ছাত্র সংগঠনগুলোর।
ছাত্রলীগ এখন অবান্তর একটি বিষয়।
তারা যদি সেই ধরনের দখলদারিত্ব ছাত্র রাজনীতির এজেন্ডা নিয়ে আবারও ক্যাম্পাসে প্রবেশ করার অপচেষ্টা চালায়, শিক্ষার্থী তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে এবং প্রতিহত করবে।
ছাত্রলীগের সব নেতা আত্মগোপনে থাকায় এ বিষয়ে তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
এটি বাংলাদেশ ছাত্রলীগের কোনো মন্তব্য নয়।
Mohan Islam, DBC news, Dhaka.